আপনার মনের কথা, কারণ আপনারা যদি কই তাহলে মেয়র সাহেব আগে বানালে তো জনগণ ছাড়া ভোট ছাড়া আগে দূর ফেরে তো লাভ নেই। এই ঢাকা নমিনেশন লেগে তেল ফিরে কোনো কিছু লাভ নেই যদি আপনারা লগে না থাকুন, যদি আপনারা কিছু না কথা কন। মেয়র সাহেবরা আমিনুল ইসলাম আমিন সরকারকে মেয়র নির্বাচনের প্রার্থী করলাম। মেয়র নির্বাচনের কথা আইতেছে এই জন্যই এই যে আমরা যে আপনাদের সাথে কথা বলতে আইছি, বিশেষ করে মেয়র এমপি প্রার্থীরা বড় বড় সভা করে, একটা ইউনিয়নে একটা সভা করে, একটা গ্রামে একটা সভা করে, নাহলে একটা কেন্দ্রে একটা সভা করে। আর উনি কিন্তু আইসে আপনাদের বাড়িতে একটা সভা করার লাগে, আপনাদের কাছে আলোচনা করার লাগে। আমাদের দলের অন্যান্য যারা প্রার্থী আছে তারা পুরাবাড়ি বাজারে একটা মিটিং করে আনতেছে, বড় বড় মিটিং করতেছে, সুন্দর সাজায় সাজায় গিট গিট করে করতেছে। কিন্তু আমরা তা না করিয়া আমরা আপনাদের কাছে আইতেছি, পাশাপাশি সামনাসামনি কথাটা কইবার লাগিয়া আপনারাও মেয়র সাহেবের চেহারা দেখলেন, মেয়র সাহেব আপনাদের যারা আছে যে মাই বোনরা সহ সবার চেহারাটা দেখলো, এটাই মহাব্বত বাড়ে বেশি।
আমরা দোয়া করি আপনি যদি নমিনেশন পাই বা না পাই এটা তো হইল পরের কথা, কিন্তু পাইলেও না পাইলেও আপনি যদি ইলেকশন করুন, যদি আমগরে মালিক বাসাই বুসাই রাখে আমরা ভোট দেব।
জগতে অনেক পরিচিত। আর দাদা যে কথা বলছে রাখাল দা, এটা হয়তো আমাদের জানা নাই, জানা থাকলে মনে নাই। আমার পিতার সাথে এই দাস পরিবারের একটা গভীর সম্পর্ক ছিল। আগে যে কথাটা বলছি, ত্রিশাল বাজারের ব্যবসা ছাড়া এই এলাকার মাছ, নদীর মাছ বেচার কোনো রাস্তা ছিল না। এই এলাকার মানুষ সমস্ত মাছ নিয়ে ত্রিশাল বাজারে বেচাকিনি করত।
রাইখা আসছি।
ওই সময় হয়তো তাদের কথা এবং তাদের মুরব্বীরা যারা সাহায্য সহযোগিতা পাইছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক সমস্যা থাকে আর কি। বাজারে অনেক দুষ্কৃতকারী অনেক মানুষ থাকে, মানুষকে বিপদে ফেলানোর জন্য। হয়তো সেই ধরনের কোনো বিপদ আপদ তাদের উপর পড়ে নাই আমার মনে হয়। যাই হোক, আজকে সেই পরিবারের লোক হিসাবে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, অল্প কিছুদিন সময় আছে, তারিখ গণনা করলে হয়তো 4 মাসে 4.5 মাসের মতো সময় আছে। সেইটা 26 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনারা জানেন এই 15-16 বছর যাবৎ ভোট নিয়ে খালি চলাকলা হইতেছে, কেউ ভোট কেন্দ্রে যা, কেউ যা না, কেউ দিতে পারে, কেউ দিতে পারে না, এমন ভাবে এই 16-17 বছর চলে গেছে। সেটার ফলশ্রুতিতে বাংলাদেশে একটা আন্দোলন হয়েছে, এটা সকলেই জানেন যে আওয়ামী লীগ সরকার ছিল, শেখ হাসিনা সরকার ছিল, যে কোনো অবস্থায় যে কোনো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হইয়া বাংলাদেশের ছাত্র সমাজ, কৃষক সমাজ, শ্রমিক সমাজ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের যে কোনো সমস্যার তৈরি হয়েছে বিদায় সরকার সঠিকভাবে সুষ্ঠু সমাধান দিতে পারে না বিদায় মানুষ ক্ষুব্ধ হয়ে সরকারের বিতাড়িত করছে। এখন হয়তো সামনে একটা নির্বাচন হবে, এই সেই নির্বাচনকে সামনে রেখে আমি আপনাদের কাছে আসছি। আমি প্রার্থী হওয়ার জন্য মনে মনে নিয়ত করছি। এখন আমার একটা দলের ঠিকানা আছে, দল হলো বিএনপি, কিন্তু নমিনেশন আনার পর মানুষ যদি আমার কাছে না থাকে, এই নমিনেশন দিতে আমার লাভ নাই, লাভ আছে? এর লেগে সরাসরি, এই জন্য সরাসরি আমি আপনাদের মত বিনিময় সবাই মতামত নেওয়ার জন্য আসছি যে আমি কি প্রার্থী হওয়ার জন্য আগাইতাম নাকি। যদি আগাইতে অনুমতি দেন তাহলে আমি আগাই আবার, না হলে আমি এই তুলি সীমাবদ্ধ থাকলাম। আপনার কেন আমার অনুমতি দিলেন? এমন ভাবে যে আমাদের বাজারের কেন্দ্র, পোড়াবাড়ি বাজারের কেন্দ্র 7 নম্বর ওয়ার্ড না, 7 নম্বর ওয়ার্ডের মধ্যে এটা একটা পাড়া, দাসপাড়া, এরকম ভাবে 4টা বা 5টা পাড়া আছে। তা আমি আজকে এই 7 নম্বর কেন্দ্র এটা 4টা পাড়া বা 5টা পাড়ায় এর মত বিনিময় সভা করে সবার অনুমতি নিতেছে। এমন ভাবে আমাদের ত্রিশাল থানা 12টা ইউনিয়ন আছে, দেখা গেল 120টা কেন্দ্র বা অল্প কিছু বেশি কম থাকতে পারে। সবার কাছাকাছি যাওয়ার চেষ্টা করা, বাকি আল্লাহর ইচ্ছা, সবার মত নিয়ে আমি এমপি নমিনেশন করার জন্য ইচ্ছা পোষণ করতেছি এবং সামনের দিনে পরিবেশ পরিস্থিতি বুঝে যে কোনো সিদ্ধান্ত আপনাদের করে নিয়ে নেন। আজকের পর থেকে আপনারা মোটামুটি ভাবে একটা কথা বলবেন রাজনীতি অঙ্গনে, যখন যেহেতু সংসদ নির্বাচন আসতেছে, বাজারে, রাস্তাঘাটে, অফিস আদালতে, বিভিন্ন বিভিন্ন জায়গাতে রাজনীতির কথা উঠলে এমপি ইলেকশনের কথা উঠে আর কি। আপনাকে সমাজে যারা আছে, আমাদের এরকম একটা ছেলে আছে আমাদের কাছে অনুমতি চাইতে আসছিল, আমরা অনুমতি দিছি, তোমরাও আমাদের সাথে থাকবা, এই কথাটা কইলে কিন্তু আমি আগাই গেলাম আর কি। আর দুনিয়াতে যদি কথাবার্তা ছড়ায় যায়, এটা আকাশও ছড়ায়, ঠিক না? আল্লাহর আরশ থেকে ফয়সালা হয়ে যায়। তো ওই হিসাবে আপনারা যদি বলেন সবার কাছে, তাহলে আল্লাহ এটা ফয়সালা করে দেবো। আমি দল হিসাবে ঠিকানা আমার বিএনপি, বাকিটা আপনাদের ঠিকানা, আমি আপনাদের লোক। এই দৃষ্টিকোণ থেকে আগায় যাই, বাকিটা সামনের সময়ে আবার সকলকে নিয়ে একটা সিদ্ধান্ত যখন দরকার পড়ে আপনাদের কাছে চিনে গেলাম, জেনে গেলাম, বাড়িঘর দেখে গেলাম, রাস্তা চিনে গেলাম। এই রাস্তাটা বাবার কথা যেহেতু বলছে দাদা, তাহলে ওই স্মরণে আমি এই রাস্তাটা যত তাড়াতাড়ি পারি করে দেব।